আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো। আবার একটু বের হতে হবে। এই যে চলে আসলাম বাজারে কিছু বাজার করার জন্য। আপনারা আইডিয়া করেন কার জন্য বাজার করতেছি। আমি সবসময় চেষ্টা করি রোজার সময় 2-3 ফ্যামিলিকে বাজার দেওয়ার জন্য, কিন্তু এখন আমার সামর্থ্য কম, এই জন্য দিতে পারতেছি না। বাজার করা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি। এখন রওনা দিলাম যাকে বাজার দেবো তার বাসার উদ্দেশ্যে। আসলে সিলেট এলাকার নিয়ম বাপের বাড়ি থেকে আসার সময় বাজার আনার। আমি আরো উল্টো করার চেষ্টা করি সবসময়, আমি আমার বাপের বাড়িতে দেওয়ার চেষ্টা করি, আনবো না, কখনো আনতে চাইও না। এটা পারি একমাত্র আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, নাহলে অনেক সমস্যা হতো। আমার শাশুড়ি তো মাঝে মাঝে অনেক কথা শোনায়, কিন্তু আমার হাজব্যান্ড প্রতিবাদ করে সবসময়। দিক দিয়ে আমি অনেক লাকি, অনেক সৌভাগ্যবান। সব মেয়েরা চায় কিন্তু পারে না, তাদের সমাজ একটা নিয়ম করে দিছে, উল্টো নিয়ম, এই নিয়মের জন্য পারে না। এই যে ফাইনালি চলে আসলাম বাসায়, আম্মুর বাসায় চলে আসলাম। সব মেয়েদের বলবো স্বামীকে একটু বোঝাইয়া এই নিয়মগুলো ভাঙার জন্য, যেমন রোজার বাজার, ইফতারি, ঈদের বাজার, এই ইত্যাদি ইত্যাদি আর কি। একটা ছেলে মানুষ করতে যতটুকু কষ্ট হয়, একটা মেয়ে মানুষ করতে একটা মার অতটুকুই কষ্ট হয়। কেন মেয়ের মারা কেন পাবে না, ছেলের মারা তো ছেলের ইনকাম খাইতে পারে, কোনো সমস্যা হয় না। এখন আমরা বাজার নিয়ে চলে আসলাম, সে আম্মুকে বাজারগুলো দেখায় দেখায় দিচ্ছে কি কি আনছি তাই। আর সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, দেরি করা ঠিক না, তাই না আপনারাই বলেন। আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লাগছে। ভালো, আমি নতুন মানুষ, কোনো ভুল ত্রুটি হইলে আমাকে বলে দিয়েন আর পাশে থাকিয়েন।